কি খেলি আজকে?
কি চিকেন আর
হ্যাঁ,
চিকেন আর ফ্রাইড রাইস খেয়েছি।
আইসক্রিমও খেয়েছিস?
তুই আইসক্রিম দিয়েছে তাই?
বাবা, তো দিয়েছে বলে খেতে হবে ঠান্ডায়।
কি
Good morning everyone, welcome back to my new blog. আজ শুক্রবার পনেরোই ডিসেম্বর, সকালবেলা বেশ কিছুক্ষণ কাজকর্ম টুকটাক গুছিয়ে নিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। মাকে হরলিক্সটা বানিয়ে দিয়ে আসবো, সঙ্গে সঙ্গে তোজো তোজোর টিফিনও করিয়ে দেবো। তারপরে আছে বেশ কিছু কাজ, এই যে মাছ ধুয়ে রেখেছি, করব মাছের ঝোল।
আলু, বেগুন, বড়ি দিয়ে মাছের ঝোল।
কাকে বলছো? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পিসি যেখানে যাবে পিসির সঙ্গে সঙ্গে আগের থেকে আঁচল ধরে বসে আছে যে তুমি যখন যাবে আমি যাব। রান্না বান্না তো মোটামুটি হয়েই গেল। আজকে যেহেতু ওদের একটু নিমন নিমন্ত্রণ আছে রাতে, ওর বাবা আর ওর, তো সেখানে আমাদের সকালবেলার মানে মোটামুটি টুকটাক রান্না পিসি করে নিয়েছে। মাছের ঝোলটা বাকি ছিল, ওটা করা হয়ে গেছে, মানে করা প্রায় হয়ে যাওয়ারই মতো। আবার বলছে তোজোকে আনতে যেতে হবে, তো দেখি যদি রেডি হয়ে যাই, মানে সব কিছু কমপ্লিট হয়ে যায়, তোজোকে নিয়ে আসতে যাব। তার জন্য আমার তাড়াতাড়ি করতে হবে, তো আসছি আবার পরে। বাজতে যায়, কেউ এখনও বাড়ি আসেনি। ফোন করলে তো ফোন ধরছে না, আমাকে ফোন করেছিল তখন মাকে খাওয়াতে গেছিলাম। তো এই হচ্ছে ঘটনা। আর কখন ভাত খাবে জানি না। চুল কাটতে যাবি তখন চুলগুলো কি করলো? আর কি খেয়েছিস তাই বল, কি খেলি আজকে?
কি চিকেন আর
হ্যাঁ,
চিকেন আর ফ্রাইড রাইস খেয়েছি দু চার বেলা
কোথায়? ওখানে পেট ভরেছে?
হ্যাঁ হুম।
পেট ভরেছে? তুই এখানে বসছিস কেন?
আর এখন এখন আমার খিদে পাচ্ছে, কিন্তু আবার বিয়ে বাড়ি
হ্যাঁ, কেন যে খিদে পাচ্ছে সেটা তো আমি বুঝতে পেরেছি।
ওই বিয়ে আমি
এটা এটা কি টিফিন? এটা টিফিন?
ওখানে গেছিলাম না, আমার একটা কাকু ছিল, ও মাই গড, আমার জন্য খেলছে না।
কি ব্যাপার,
কি ব্যাপার তুমি যাও না?
ফোনের খেলা না?
ওখানে খেলা খেলবো না।
মশাই ছিঁড়ে খাবে এক জায়গায় বসে।
কি খেলবি? তোর মুন্ডু আমার মাথা।
আজকে খেয়ে উঠলাম প্রায় চারটের পরে। আর বাবা আসলো, তোজো আগে খেয়ে নিয়েছিল, ফ্রাইড রাইস আর চিকেন খেয়ে এসেছিলো, তারপরে আবার বাড়িতে এসে বিরিয়ানি খেলো কিছুটা আছে এখানে।
ছিল। ও মা, মা বুটগুলো কোথায়? ঠিক আছে, সামনেই দেখো কিন্তু
সন্ধ্যাবেলায় যাবে বিয়ে বাড়ি, তার জন্য এখন থেকে জুতোর খোঁজ করছে।
ছেলে এখন কেন নেবো? বাবার ওই জুতোটা কোথায় কিনেছো?
কেন মজা করতে খুব ভালোবাসে, আর স্পেশালি কোথাও যাওয়ার হলে ওকে আর মানে বলতে হবে না, নিজে রেডি হয়ে যাবে।
কত সুন্দর লাগছে, আমরা ওরকম কিনেছি।
তো এই এখন বসে আছে,
আমি আমি কালো জুতোটা পরবো, আমার যেটা
কী পরবে সে নিয়ে ভীষণ সে নিয়ে ভীষণ এক্সাইটেড।
সাদাটা তো আর পরবো না, ব্লেজারটা সাদা স্যুট হয়।
আচ্ছা সে হচ্ছে হচ্ছে দাঁড়াও, তো আসছি আবার পরে। হুম পার্লারের কাজ সেরে এখন আসলাম। এই যে বাবু অধৈর্য হয়ে পড়ছেন, বিয়ে বাড়ি যাবে, বাবা এখনো আসছে না, তাই তো বুচুম বুড়ো।
এখন আমি খেলছি এখন আমি খেলছি ট্রেনিং, যাতে আমি মেরেছি দশটা ওয়ান ট্যাপ, মানে সাতটা খেলতে হয়েছে, মানে সাতটা ওয়ান ট্যাপ।
বাবু চারটের সময় খেয়েছেন, ও শুধু খেলা আর কোনো কথা নেই, শুধু ফোন করছে বাবাকে। ইস, আর আমার ওখানে গিয়ে ডিস্টার্ব করছে, তার ওই একটাই কারণ। চারটে সাড়ে চারটে।
কেন ফোন চার্জে ছিল।
আচ্ছা তোজো রেডি যাওয়ার জন্য একদম।
তোজোবাবু রেডি হয়ে গেছে ঝটপট, কিন্তু বাবার রেডি হতে আর কয়েক মিনিট বাকি। তো একটু ভিডিও করা করার জন্য তুমি যদি মানে একটু স্থির হয়ে দাঁড়াতে ওকে দেখো, ও একদমই স্থির হয়ে দাঁড়াতে পারে না। তো অনেকটাই রাত হয়েছে, প্রায় নটা বাজতে যায়। তো ওরা বেরোবে এক্ষুনি, ওরা বেরো বেরোলে আমার মোটামুটি রান্নাঘরের কাজ, খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে রাখতে হবে, কারণ প্রচণ্ড ঠান্ডাটাও পড়েছে। প্রায় ওই সাড়ে এগারোটা বাজতে যায়, বাবুরা বাড়ি চলে এসছেন, আর এসেই গল্প আইসক্রিম খেয়েছে।
কি মজা হয়েছে?
আইসক্রিমটা একটু বেশি।
আইসক্রিমও খেয়েছিস?
তুই আইসক্রিম দিয়েছে তাই?
বাবা তো দিয়েছে বলে খেতে হবে ঠান্ডায়।
কি?
Good night everyone. তো আজকের মতো ব্লগটা থাকছে এই পর্যন্ত। কালকে আসছে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো সবাইকে গুড নাইট।